আমাজনের অন্ধকার জঙ্গলের গভীরে লুকিয়ে আছে এমন এক নদী, যেখানে পানি স্পর্শ মানেই মৃত্যু। একটি নদী যা ফুটছে আগুনের কড়াইয়ের মতো। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর ও রহস্যময় ফুটন্ত নদীর গল্প। পেরুর জঙ্গলে লিমা শহর থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরে রয়েছে নদীটি। স্থানীয়রা একে বলে সানী টিমপিছকা, যার অর্থ সূর্যের তাপে ফুটন্ত পানি। প্রায় ছয় কিলোমিটার দীর্ঘ এবং পঁচিশ মিটার চওড়া এই নদী বিজ্ঞান আর রহস্যকে একই সাথে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এই নদীর পানির গড় তাপমাত্রা পঁয়তাল্লিশ থেকে চুরানব্বই ডিগ্রি সেলসিয়াস, আর কিছু কিছু জায়গায় পানির তাপমাত্রা ছুঁয়েছে একশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত। প্রাণঘাতী এই উত্তাপে যে কোনো প্রাণী নদীতে পড়লেই ধীরে ধীরে সেদ্ধ হয়ে যায়, চামড়া ঝলসে যায়, চোখ পর্যন্ত বের হয়ে আসে। ভাবুন তো, প্রকৃতির এই দৃশ্য কতটা ভীতিকর হতে পারে। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, এই নদীর আশেপাশে কোনো আগ্নেয়গিরি নেই। তাহলে পানি এত গরম করছে কে? বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর গভীর ফাটল থেকে উঠে আসছে ভূতাপীয় শক্তি, কিন্তু এখনও নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। ফলে নদীটি আজও থেকে গেছে অমীমাংসিত এক রহস্য। স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করে এই নদীর তলদেশে বাস করে এক বিশাল সাপের আত্মা, তার নাম ইয়াকুমামা। এই ভয়ঙ্কর আত্মাই নাকি পানিকে ফুটিয়ে তোলে। তাদের কাছে এই নদী শুধু প্রকৃতির বিস্ময় নয়, বরং এক পবিত্র স্থান। চিকিৎসা ও আধ্যাত্মিক রীতিতেও তারা এই নদীকে ব্যবহার করে। দুই হাজার এগারো সালে ভূতাত্ত্বিক গবেষক আন্দ্রেজ রুজো প্রথমবার বিশ্বের সামনে এই নদীর অস্তিত্ব প্রমাণ করেন। তিনি দেখেছিলেন এটি কোনো গল্প নয়, বরং বাস্তব। আজও তিনি গবেষণা চালিয়ে যাচ্ছেন, কিন্তু নদীর রহস্য এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। এই নদীর ধারে দাঁড়ানো পর্যন্ত বিপজ্জনক হতে পারে, কারণ শুধু পানি নয়, গরম বাষ্পও মানুষকে অসুস্থ করে দিতে পারে। তাই বিজ্ঞানীরা এটিকে বলেছেন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাকৃতিক বিস্ময়গুলোর একটি। অ্যামাজনের এই ফুটন্ত নদী আমাদেরকে মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা শক্তিশালী আর আমরা মানুষ কতটা অসহায়। এখন প্রশ্ন হলো, আপনি কি সাহস করবেন এই নদীর ধারে দাঁড়িয়ে দেখতে, নাকি দূর থেকেই এর ভৌতিক রহস্য শুনে শিহরিত হবেন?
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।